গত কয়েকদিন ধরে ঢাকা সহ সারা দেশে হয়েছে টানা বৃষ্টি। দেশের বিভিন্ন অঞ্চলে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। এর মধ্যেই পৃথিবীতে ঘটে গেছে স্মরণীয় এক ঘটনা। গত পঞ্চাশ বছরের তুলনায় পৃথিবীর সময়ের থেকে দ্রুত গতিতে ঘুরছে। কি ছিল সে অবাক করা ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাজধানী সহ সারা দেশে গত কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। বিভিন্ন অঞ্চলে উদ্ভব হয়েছে বন্যা পরিস্থিতির। এরই মধ্যে বাংলাদেশের মানুষ টের পেল না পৃথিবীর ইতিহাসে গত নয় জুলাই স্মরণকালের তৃতীয় ক্ষুদ্রতম দিন পার করে ফেলেছে তারা। শুধু বাংলাদেশ কেন, অন্য দেশগুলোর মানুষের পক্ষেও হয়তো তা অনুধাবন করা কঠিন, কিন্তু এটাই সত্য। নয় জুলাই দিনটি চিরস্থায়ীভাবে স্থান করে নিয়েছে ইতিহাসের পাতায়। বিজ্ঞানীরা বলেছেন, সাধারণত নিজ অক্ষের চারদিকে একবার ঘুরতে আসতে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড সময় লাগে পৃথিবীর। কিন্তু গত নয় জুলাই দিনটির দৈর্ঘ্য বা পৃথিবীর গতি গড় দিনের চেয়ে এক দশমিক তিন মিলি সেকেন্ড কম ছিল। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষুদ্রতম দিনের রেকর্ড দু হাজার চব্বিশ সালে পাঁচ জুলাই, সেদিনের দৈর্ঘ্য ছিল এক দশমিক ছেষট্টি সেন্টিমিটার। এরপর দু হাজার তেইশ সালে ষোলো জুলাই ছিল দ্বিতীয় ক্ষুদ্রতম দিন, সেদিনের দৈর্ঘ্য ছিল এক দশমিক একত্রিশ মিলি সেকেন্ড কম। এরপরই অবস্থান চলতি বছরের নয় জুলাইয়ের। পৃথিবীর গতি হেরফেরের ওপর নজরদারি চালায় International Earth Rotation and Reference System Service I I R S. তারাই পৃথিবীর ইতিহাসে ক্ষুদ্রতম দিনের তথ্য জানিয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, গ্রীষ্মকালে এমনিতেই দিনের দৈর্ঘ্য বেশি হয়, কিন্তু বছরের অন্য দিনের তুলনায় নয় জুলাই দিনের দৈর্ঘ্য ছিল এক দশমিক তিন মিলি সেকেন্ডের কম। পূর্বাভাস অনুযায়ী আগামী বাইশ জুলাই এবং পাঁচ আগস্ট দিন দুটি সম্ভাব্য নয় জুলাইয়ের চেয়ে ছোট হবে। বাইশ জুলাই দিনের দৈর্ঘ্য কমতে পারে এক দশমিক আটত্রিশ সেকেন্ড, পাঁচ আগস্ট তা কমে হতে পারে রেকর্ড এক দশমিক একান্ন মিলি সেকেন্ড, কারণ ওই দিনগুলোতে চাঁদ থাকবে পৃথিবী থেকে সবচেয়ে দূরে। ফলে সাগরের জোয়ার ভাটার টান পৃথিবীর ঘূর্ণককে কম ধীরে করবে। আইইআরএস বলছে, দিনের দৈর্ঘ্য যে কমেছে তা অনুধাবন করা কঠিন, কারণ মানুষের চোখের একবার গড় পলক ফেলতেই লাগে একশো মিলি সেকেন্ড। তার তুলনায় দিনের দৈর্ঘ্য কমার এই পরিবর্তন নগণ্য। তবু গত কয়েক বছর পৃথিবীর ঘূর্ণন অপ্রত্যাশিতভাবে দ্রুত হয়েছে। দু হাজার বিশ বাইশ সালে পারমাণবিক ঘড়ির মাধ্যমে তা শনাক্ত করা হয়। বিজ্ঞানীরা বাতাস ও পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন থেকে শুরু করে নানা কারণে অনুমান করেছে এর জন্য। প্রধান কারণ টাইডাল ব্রেকিং, অর্থাৎ চাঁদের টান। চাঁদ পৃথিবী থেকে চলে এলে তার মহাকর্ষণ বলের কারণে সাগরের জল কিছুটা ফেঁপে ওঠে। এই জোয়ার ভাটা পৃথিবীকে একটু পেছনে টানে, ফলে তার ঘূর্ণন ধীরে হয়। তবে যখন চাঁদ দূরে থাকে তখন মহাকাশের এই টান দুর্বল হয়ে যায়, ফলে পৃথিবীর একটু দ্রুত ঘোরে। এ কারণেই বাইশ জুলাই পাঁচ আগস্ট হবে বছরের অন্যান্য দিনের চেয়ে দ্রুততম।
Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.